আমাদের অনেক শিক্ষা দেয় প্রকৃতির মাঝে গিয়ে কথা বলতে তারপরে প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে দশটা ভালো জিনিস লিখতে তো এই বিষয়ে আপনাদের ইকি তারা বলে স্রষ্টার সাথে কন্ট্যাক্ট হয় একটা ধ্যান ধ্যানের মধ্যে এই বিষয়ে একটু জানতে চাইতে ভাই মেডিটেশন করে যদি আপনার যদি মানসিক ভাবে যদি আপনি শান্তি পান কোনো বা একটু রিল্যাক্স হন আপনার ব্রিদিং যদি ভালো হয় মানে মানুষ তো নিঃশ্বাস নেয় তারপর যদি ধীরে ধীরে নিঃশ্বাসটাকে ছাড়েন এইটার কিছু ফিজিক্যাল বেনিফিট আছে আপনার বডিতে যখন প্রচুর পরিমাণে অক্সিজেন ঢুকবে তখন আপনার শরীরে আনাচে কানাচে আপনার প্রত্যেকটা কোষে কষে আপনার হিমোগ্লোবিন আপনার যে অক্সিজেন হিমোগ্লোবিনের মাধ্যমে অক্সিজেন পৌঁছে যাবে এইটা আপনার শরীরের জন্য অত্যন্ত ভালো অত্যন্ত উপকারী আপনি আপনি যদি সকালবেলা উঠে এই কাজটা করতে পারেন তাহলে আরো ফ্রেশ এয়ারে আপনি যদি কাজটা করতে পারেন তাহলে আপনার শরীরের জন্য আরো ভালো এইগুলা যদি করেন তাহলে শরীরটা যদি আপনার ভালো থাকে এবং আপনার যদি খাবার দাবার ঠিক থাকে পেট যদি ঠিক থাকে টয়লেট যদি ঠিক থাকে এই জিনিসগুলা যদি আপনি ঠিক করতে পারেন তাহলে আপনার মনটাও ভালো থাকার সম্ভাবনা বেড়ে যাবে আর মন ভালো থাকলে আপনি আরেকটু সুখী হইতে পারবেন আরেকটা হ্যাপি হইতে পারবেন এখন আপনি যদি আমাকে বলেন আপনি আমাকে বলেন যে ভাই করে আমার উপকার আমি আপনার সাথে করব হ্যাঁ মেডিটেশন করে আপনি এই উপকার গুলা পাইতে পারেন এই উপকারগুলো পাওয়া সম্ভব আপনার মাইন্ড ফ্রেশ থাকতে পারে আপনার মাথাটা ফ্রেশ থাকতে পারে আপনার শরীরে অনেক হিমোগ্লোবিনের অনেক অক্সিজেনের অক্সিজেন যাওয়ার কারণে আপনার বডি ভালোভাবে কাজ করতে পারে আপনার টয়লেট ঠিকভাবে হইতে পারে আপনার খাওয়া দাওয়া ঠিকভাবে হইতে পারে এই জিনিসগুলা যদি আপনি বলেন তাহলে আমি আপনার সাথে এগ্রি করি কিন্তু যদি আপনি বলেন যে ভাই আমার না আল্লাহর সাথে মানে ইয়া হইতেছে হ্যাঁ মেডিটেশনের মাধ্যমে আল্লাহর সাথে আমার যোগাযোগ হইতেছে হ্যাঁ জিনে না আমার কানে কানে কথা বলে হ্যাঁ ফেরেস্তারা না আমার শুক্রবার রাত্রে ফোন দেয় হ্যাঁ ফোন দিয়ে আমরা কথা বলি হ্যাঁ একজন একটা পরী আছে

ব্যাংকলের আচ্ছা আচ্ছা আরেকটা প্রশ্ন ছিল আমি কুষ্টিয়া লালونه গেছিলাম লালুনের আক্তাতে তো যাওয়ার পরে ওই সাধু সঙ্গে ওদের সাথে মিলিত হইলাম তো সাধু সঙ্গে কিছু সাধু গুরু আমি জিজ্ঞাসা করলাম স্রষ্টা কে আপনি স্রষ্টা বললাম আমি স্রষ্টা মানে কে হ্যাঁ স্রষ্টা মানুষের সাথে নাকি বীজ রূপে থাকে আমি বললাম বীজ রূপে সৃষ্টি স্রষ্টা থাকে হ্যাঁ উনি এটা পাওয়ার শক্তি যেমন আপনি আকাশ সূর্য দেখেন এই সূর্য সৃষ্টি স্রষ্টার অংশ তো আপনি এর সাথে কন্টাক্ট করতে হলে আপনি এই মাছ মাংস খাওয়া যাবে না তারপরে এই যে ভালোই করবেন

ঠিক আছে আর কি কিছু বলবেন ভাই আপনি আর একটু বলতে চাইতেছি যে এই আমরা যে মানে আপনি বলতেছেন যে কোনো স্রষ্টার সাথে কন্ট্রাক্টের কোনো ই নাই মানে এটা সম্ভাবনা নাই বললে চলে ভাই না কোনো সম্ভাবনা তো আমি অন্তত দেখি না হ্যাঁ আপনি যদি মনে করেন আপনি যদি আমার বলেন ভাই গ্রামীণ ফোনের নেটওয়ার্ক দেওয়ার সম্ভাবনা আছে গ্রামীণ ফোনের নেটওয়ার্ক দিয়ে কল করা যায় তাহলে আমার তো ভাই দেখাতে হবে আমি যে মেডিটেশন যে যার সাথে করি তো উনি আমাকে বলছে যে আপনি কোনো সমস্যা হলে আপনি নদীর ধারে চলে যাবেন প্রকৃতির কাছে যাই আপনি বলবেন আপনি কথা বলি বলবেন বা খাতা কাগজে লেখা এটা ডাইরিতে রাখবেন দেখবেন এটাতে আপনার কাজ হবে আচ্ছা ঠিক আছে দেখেন তাহলে একটা কাজ করেন তাহলে দেখেন মেবি শাকি আপনার কোনো ক্লিয়ার কোনো কি আছে কনসেপ্ট ইলন মাস্কের সব ইলন মাস্কের ব্যাংকের সব টাকা যেন আমার অ্যাকাউন্টে চলে আসে এটা আপনি একটু লিখে দেন না ভাই

আই যারা অর্থোডক্স জিউ যারা তো এই এই বিষয়টা আমি আমার কাছে খুবই লাগছে যে তো স্রষ্টার তো যায় না তো তার মনিরিগুলি তার সাথে কোন কন্টাক্ট হয় আমার কাছে এটা মানে সব জানায় আপনি যা চানবেন না চান এটা সব বহুত আগে থেকে জানে আপনি আপনার সৃষ্টি করার আগে থেকেই জানে তারপরও তার জন্য তার কাছে দোয়া করতে হয় সে আবার অলমনিবিলেভেন্টও সে আবার তার দয়ায় মায়ারও শেষ নেই তার প্রেম محبتেরও শেষ নেই

মহাত্মা যেটা বেদে বা যে গৌতম বুদ্ধ ইসে তারপরে জোরস্টোরিজম আছে না জোরস্টার্য ধর্ম তারপরে যে তাও ধর্ম তারপরে আপনার এমন অনেকগুলি ধর্ম নিয়ে এই গবেষণা সব বেশিরভাগ কপি করা আমি নিশ্চিত যে এই ধর্মগুলি একটা ধর্ম থেকে একটা কপি হয়েছে তো কিন্তু স্রষ্টা এক স্রষ্টার সাথে দেখছি সবাই কন্ট্যাক্ট কন্ট্যাক্টের চেষ্টা করছে এ বিষয়টা কিভাবে বলবেন ইয়া তো ভাই আপনি ক্রিয়েটর ছাড়া ছাড়া ধর্ম আসলে ধর্ম বানায় মানুষের লাইনে রাখবেন কিভাবে মানে একটা তো ধরেন এইটা তো আপনার অথরিটি বেস একটা আইডিওলজি যে আপনার অথরিটি একটা জিনিস বলবে সুপ্রিম অথরিটি এবং ওই অথরিটিকে আপনি বিনা কোশ্চিনে ফলো করবেন তো এই যে প্রসিডিওর এই প্রসিডিওর মধ্যে তো অ্যাকচুয়ালি সুপ্রিম অথরিটি অথরিটি আপনার দরকার হবে নাহলে তো ধরেন আপনার আপনি চাইতেছেন মানুষ এই কাজ করুক

একটা ছোট সন্তান আছে বাসায় দাও অনেক অনেক কানাকাটি করে তারপর চোখের সামনে চলে যায় মানুষ ওইখানে মানুষ শিশুর সাথে কানেক্ট করে না সাথে কানেক্ট করে না বাট যখন হচ্ছে আপনার কোনোভাবে টিকে যায় জিনিসটা বা মনে করেন একটা লেগে গেল একটা ইয়ে হয়ে গেল আজ দুয়ার মধ্যে এক দুয়া এক দুয়া এক দুয়া আপনি দেখতে পারতেছেন হয়ে গেছে তখন হচ্ছে কি এটা স্রষ্টা আল্লাহ কি সুন্দর বানাইছে ও সেটাও না থাকলে তো আল্লাহ না থাকলে তো হারাই ফেলাইতো মিশি ইভেন যখন মানুষ যদি মানুষ মারাও যায় দোয়া করার পরে হাজারো দোয়া করার পরে যখন মানুষ চলেও যায় পৃথিবী ছেড়ে তারপরে মানুষ রেস্টাইজ করে যে আচ্ছা এই দিনে গেছে এটা তো একটা মহান দিন এটা তো একটা বরকতের দিন এটা তো একটা ভালো দিন প্রিয় দিন গড়ের কাছে নিশ্চয়ই আল্লাহ পছন্দ করে যায় না বুঝে এই দিনে নিচ্ছে

এটাকে একটা যুক্তি কথা শোনাচ্ছি আমরা জানি যে এই প্রাণটা আল্লাহ এটা কি কোনো কথা হতে পারে আচ্ছা প্রাণটা যে না অনেকে যে হয় না সারা জীবনে যে নিয়ে সারা জীবন কাটাইছে তার বাচ্চা দিল না আমরা জানি প্রাণটা আল্লাহ পাঠাইছে যেহেতু আমরা জানি না যেহেতু আমরা জানি যে জানি না যে প্রাণটা কে দিল না এখানে বাচ্চাটা কেন আসলো না যেহেতু সেটা আমরা জানি না সেহেতু আমরা জানি যে আল্লাহ নেই আল্লাহ সন্তান দেয় এরকম যদি আমরা বাস্তব জীবনে যদি এই জিনিসটা আমরা অ্যাপ্লাই করা শুরু করি মনে করেন একটা লোক খুন হয়েছে এখন ইনভেস্টিগেটিভ অফিসার কে দায়িত্ব দেওয়া হয়েছে যে যাও তুমি গিয়ে ইনভেস্টিগেশন করে দেখো কে এই লোকটাকে খুন করছে

যদি দায়িত্ব দেওয়া হয় সে যদি কোন ক্লু খুঁজে না পায় তাহলে তার যৌক্তিক কনক্লুশন হইতে হবে যে ভাই আমি অনেক খুঁজছি অনেক ক্লু আমি করছি কিন্তু আমি নিশ্চিত ভাবে তো এখন অনেক প্রচুরে পাওয়া গেলো না যে কে এসে কাজটা করলে তাইলে তো ভাই অধিকার একটাই হইতে পারে যেহেতু আমরা জানি না কে এসে তার সাথে কাজ হয়ে গেছে সেহেতু আমরা জানি অবশ্যই আল্লাহ করে দিচ্ছে আল্লাহ করছে ভাই এভাবে যদি বাস্তব জীবনে যদি এভাবে শুরু হয় মানে সবকিছু যেটা আমরা জানি না সুতরাং সে তো আল্লাহ করছে আহ মানুষ মানুষ তাই আপনি প্রমাণ করেন মানুষ করছে

দেখতেছে আপনাকে দেখাচ্ছে আরকি এটা কথা চিন্তা ধারা এবং কি করা উচিত ফরাজ ভাই আল্লাহ কে তখন ফাঁসি দেওয়া উচিত তাই না আল্লাহ আল্লাহ তুমি কেন এটা করেছো তোমাকে ফাঁসি ফাঁসি দিয়ে দিলাম তোমাকে আমাদের মানে বিচার বিভাগ যদি এভাবে কাজ করা শুরু করে এইটার উপর ভিত্তি করে এইটাকে একটা যুক্তি হিসেবে এক্সেপ্ট করে যদি আমরা আমাদের প্রাত্যহিক জীবন পরিচালনা করি তাহলে তো ভাই বিরাট মুসিবতের মধ্যে আমাদের পড়তে হবে তাই না ঠিক ঠিক রাইট রাইট ঠিক এটা তো অবশ্যই মানে আইনের দৃষ্টিতে কিছু না এটা তো মেইনটা মানসিক সমস্যা আছে তার সে যদি বলে যে করছে কিন্তু কিন্তু হচ্ছে যেহেতু প্রাণ কোথা থেকে আসে মানে প্রাণ কোথাও থেকে আসে আমরা যাই না যেহেতু আল্লাহ দিছে এটা তো কোনো মানসিক সমস্যা নাই যেহেতু প্রাণ কে দিলো না সেহেতু নিশ্চয়ই আল্লাহ দেয় নাই এটা তো কোনো মানসিক সমস্যা নাই কিন্তু

এ যে ইনকা সভ্যতা আছে না 이게 বুঝতে বোঝে ভাই বুঝতে ভাই দিল থেকে ফিল করেন দিল থেকে ফিল করেন যে परमात्मा আছে আমি যদি আমার থেকে আরেকটু আমি একটু আর একটু যদি কোরক করে ফিল করি চাপ দের একটু ফিল করি যে ওই परमात्मा মরে গেছে তাও তো নিশ্চয় परमात्मा মারা যাবে নাকি परमात्मा ফিলসনের পরে রিয়েলিটি নির্ভর করে না যে আপনি দিল থেকে কি কি ফিল করেন সেটার উপর রিয়েলিটি নির্ভর করে না এক করে

যখন এই কথাটা বলবেন তখন আমি যাচাই করে দেখবো যে আপনার ওই বিশ্বাসটার সাথে রিয়ালিটি সম্পর্ক আছে কিনা নাকি এটা পুরোটাই আপনার ফিলিংস থ্যাংক ইউ ওয়েল ভাই আমরা তাহলে মুভ অন করি যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ জি জি অনেক অনেক ধন্যবাদ অনেক সময় দিয়েছেন আমাকে অনেক সময় দিয়েছেন ধন্যবাদ ভালো থাকেন হ্যাঁ বাই বাই ভালো থাকেন